অবশেষে মহাকাশ স্টেশনকে বিদায় জানালেন নভশ্চররা। দীর্ঘ 9 মাস পরে পৃথিবীর পথে রওনা দিলেন নভশ্চর সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। মঙ্গলবার সকাল 10:30টার কিছু পরে সুনীতাদের নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছেড়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয় স্পেস এক্সের ড্রাগন যান। ভারতীয় সময় অনুযায়ী বুধবার ভোরে পৃথিবীতে ফিরবেন সুনীতা, বুচ সহ চার মহাকাশচারী। দীর্ঘ 9 মাস পরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন অর্থাৎ আইএসএস থেকে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিলেন নভশ্চর সুনীতা উইলিয়ামস এবং তার সঙ্গী নভশ্চর বুচ উইলমোর। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তাদের নিয়ে ফিরছে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার দেওয়া তথ্য অনুযায়ী ভারতীয় সময় সকাল 10টা 35 মিনিটে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছেড়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয় স্পেস এক্সের ড্রাগন যান। সোমবার সকাল থেকেই গোটা অবতরণ প্রক্রিয়ার সরাসরি সম্প্রচার করেছে নাসা। নাসা জানিয়েছে, স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার বিকেল 5টা 57 মিনিটে আমেরিকার ফ্লোরিডার উপকূলে নামতে পারেন সুনীতা সহ চার মহাকাশচারী। তখন ভারতের ঘড়িতে বুধবার ভোর 3:30 নাগাদ। সুনীতাদের ফেরাতে রবিবার সকালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছিল স্পেস এক্সের ড্রাগন যান। তাতে ছিলেন নাসার অ্যান ম্যাকলেন, নিকোল আয়ার্স, জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জাক্সার প্রতিনিধি টাকুয়া ওনিশি এবং রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের প্রতিনিধি কিরিল পেসকভ। তাদের মহাকাশ স্টেশনের দায়িত্ব বুঝিয়ে দিয়ে পৃথিবীতে ফিরছেন সুনীতা এবং বুচ। আগেই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সুষ্ঠুভাবে যানটির ডকিং প্রক্রিয়া অর্থাৎ অবতরণ সম্পন্ন হয়েছিল। মঙ্গলবার ভারতীয় সময় সকাল 10টা 35 মিনিট নাগাদ আনডকিং প্রক্রিয়া শেষ হয়, অর্থাৎ সুনীতাদের নিয়ে আইএসএস থেকে বিচ্ছিন্ন হয় মহাকাশ যানটি। গত বছরের জুন মাসে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সুনীতা এবং বুচ। 8 দিন পরেই তাদের পৃথিবীতে ফিরে আসার কথা ছিল, কিন্তু যে যানে চড়ে তারা গিয়েছিলেন সেই বোয়িং স্টারলাইনে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে আর মহাকাশেই তারা আটকে পড়েন। 8 দিনের মহাকাশ সফর 9 মাসে দীর্ঘায়িত হয়। অবশেষে 9 মাস পরে মাস্কের সংস্থার মহাকাশযান ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী সুনীতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ উইলমোরদের নিয়ে পৃথিবীতে ফিরছেন। এদিকে মহাকাশ থেকে ফেরার পরে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন নভশ্চররা, যার মধ্যে অন্যতম ফ্লুইড শিফট। মাইক্রোগ্র্যাভিটির জন্য মাথায় পৌঁছে যায় ফ্লুইড, এর ফলে মূত্রে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যায়। এছাড়াও চোখেরও কিছু সমস্যা হতে পারে। দীর্ঘদিন ধরে মহাকাশে থাকলে নভশ্চরদের পেশি এবং হাড়েরও ক্ষতি হয়। পৃথিবীতে হাঁটাচলা করতে গেলে অভিকর্ষজ বলের কারণে মানবদেহের পেশি শক্তিশালী থাকে, কিন্তু মহাকাশে সেভাবে পেশির ব্যবহারই করতে হয় না। আর সেই কারণেই দীর্ঘদিন মহাকাশে থাকলে নভোচরদের পেশি দুর্বল হয়ে যায় এবং সেখানে তাদের পেশি ক্ষতি হয়। আর এই কারণে নির্দিষ্ট গাইডলাইন মেনে শরীর চর্চা করতে হয় নভোচরদের।
নভশ্চর সুনীতা উইলিয়ামস জানিয়েছিলেন, এতদিন মহাকাশ স্টেশনে নিয়মিত শরীরচর্চা করেছেন তিনি। তবুও মহাকাশ থেকে ফেরার পর তাদেরকে বেশ কয়েকদিন সেখানে ডাক্তারদের পরামর্শ মতো তাদেরকে থাকতে হবে বলে মনে করা হচ্ছে।